মাছের ডিমের তো অনেক রকমভাবে রেসিপি খেয়েছো বন্ধুরা, এইভাবে একবার ফুটন্ত গরম জলে মাছের ডিমটা দিয়ে দেখো, দারুণ স্বাদের রেসিপি তৈরি করে নিতে পারবে, যেটা কষা মাংসের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাছের ডিমের দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে মাছের ডিম নিয়েছি, দেখো 500 গ্রাম, এটা রুই মাছের ডিম নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটা জল দিলাম, জলের মধ্যে কোনো নুন দেবো না, জলটা একটু ফুটে উঠলে মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটা দিয়ে একটুখানি উল্টে পাল্টে নিতে হবে, নিয়েই তুলে নিতে হবে। খুব বেশি এটা সেদ্ধ করা যাবে না। দেখো তারই মধ্যেই হালকা একটুখানি সাদা হয়ে গেছে, এতে করে কোনো অসুবিধা হবে না, শুধু একটুখানি ওপরটাই সাদা হয়েছে। বেশিক্ষণ রাখলে কিন্তু ডিমটা আরও শক্ত হয়ে যাবে। মাছের ডিমটা জল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাছের ডিমটা মাখা হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি 2 চামচ বেসন, পরিমাণ মতো নুন, অল্প দিচ্ছি একটুখানি হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, অল্প দিচ্ছি একটুখানি বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে পরে মাছের ডিমের বড়াগুলো খুব নরম হয় আর ভিতরে বেশ মশলা ঢোকে। আর দিলাম একটু আদা রসুন বাটা হাফ চামচ মতো। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। বেসনটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে তখন মাছের ডিমের আর স্বাদ পাওয়া যাবে না। খুব ভালো করে মাছের ডিম মেখে নিয়েছি। কড়াই তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। খুব বেশি প্রথমে তেল দিয়ে মাছের ডিমের বড়া ভাজবে না, এতে করে ডিমগুলো বেশি শক্ত হয়ে যায়। চামচে করে নিয়ে এক চামচ করে এইভাবে করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা বড়া একই রকমভাবে দিয়ে দিলাম। মাছের ডিম তো অনেক রকমভাবে খেয়েছো, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। যেটা ভাত বা রুটি পরোটার সঙ্গেও খেতে পারবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবে। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখো মাছের ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিচ্ছি। কড়াতে আবারও অল্প একটুখানি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে একই রকমভাবে বাকি যে ডিমটা আছে সেটা বড়াগুলো ভেজে নেব। এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও উল্টিয়ে দিচ্ছি।
আমি খাবার সোডা দিয়েছিলাম ডিমটা মাখার সময়, তোমরা চাইলে বেকিং পাউডার যদি থাকে বেকিং পাউডারও দিতে পারো। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াতে বেশ খানিকটা দিলাম সর্ষের তেল। আমি আলু দিয়ে ডিমের তরকারিটা করব, তাই চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু প্রথমে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে অল্প দিচ্ছি একটুখানি হলুদ। হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। তোমরা আলু ছাড়াও এটা তৈরি করতে পারো। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা আমি এবার তুলে নিচ্ছি। এরকম একটু লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। কড়াই যে তেলটা আছে তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি অল্প একটুখানি গোটা জিরে। জিরেটা ভালো করে ভেজে নিয়ে বেশ কিছুটা পেঁয়াজ আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কুচনো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। অল্প দিচ্ছি একটু নুন, তাতে করে টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো ভালো করে ভেজে নিয়েছি। এক চামচ দিলাম আদা রসুন বাটা, ওর মধ্যেই দিলাম হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, অল্প একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদ। সব কিছু মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে 2 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট খানেক সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তোমাদের হাতের কাছে টক দই থাকলে দিও, টক দই না থাকলে না দিলেও চলবে। অল্প দিলাম একটুখানি চিনি। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও মশলার সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি আগে নুন দিইনি, এখন এবার স্বাদ মতো দিচ্ছি নুন। নুন দিয়েও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আলুর সঙ্গে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। ছোটো চামচের 1 চামচ দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো দিলাম জল। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে আলু সেদ্ধ করে নেব। দেখো মিনিট 5 সময় নিয়ে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে। যে মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম বড়াগুলো, সেই বড়াগুলো দিয়ে দিলাম।
মাছের ডিমের বড়াগুলো দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটুখানি গ্রেভির সঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে গ্রেভিটা ভালো করে মাছের ডিমের মধ্যে ঢুকে যাবে। দেখো 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আলু দিয়ে মাছের ডিমের বড়া পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, এতটাই টেস্টি হয় যে কষা মাংসের স্বাদকেও হার মানাবে। মাছের ডিমের বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড দিলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।